নমস্কার, রিতুর সাথে নতুনভাবে নতুন স্বাদে চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি রিতু, আজ মোচা কাটা দেখাবো আপনাদেরকে। মোচা কাটতে গিয়ে আমাদের হাত কালো হয়ে যায় কেন বারবার, আর আমাদের মোচা কাটতে গিয়ে সময়টা অনেকটা নষ্ট হয়। তো কোন সময় মোচা কাটলে সময় নষ্ট হবে না? আমি প্রথমে মোচার থেকে মোচার পাপড়িগুলোকে আলাদা করে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ ছাড়িয়ে নেওয়ার পরে দেখতে পাবো আমরা একটা হালকা হলুদ রঙের অংশ বেরিয়ে এসেছে, লাল রঙের অংশগুলো আর নেই। তখন আমরা আর মোচার গায়ে থেকে মোচার পাপড়িগুলোকে ছাড়াবো না। তারপর আমরা মোচার আগা এবং গোড়া দুটোই একটু একটু করে কেটে বাদ দেব এইভাবে, কারণ মোচার আগার গোড়াটায় কোনো ফুল থাকে না। এইবার মোচার ফুলগুলো থেকে একটা করে কাঠি ও নৌকা থাকে, সেগুলোকে বাদ দিতে হবে। এইভাবে এক এক করে সব ফুলগুলো বেছে নিয়ে তারপর ঝুড়ির মধ্যে সাজিয়ে রেখে দিতে হবে। আর যখন আমরা রান্না করব সেই সময় ফুলগুলোকে কেটে নিলেই হবে। মোচাগুলো ছাড়াতে ছাড়াতে আমি আপনাদেরকে একটা টিপস দিই। আমরা রান্না করার সময় যদি মোচাটা কাটি তাহলে অনেকটা সময় নষ্ট হয়। তাই যখন আমাদের বাচ্চাদেরকে পড়ানোর সময় বা অবসর সময়ে আমরা টিভি দেখি, তখন যদি হাতের কাছে মোচার একটা ঝুড়ি নিয়ে বসে এইভাবে আস্তে আস্তে ছাড়িয়ে নিই, তাহলে আমাদের এই সময়টাকে ইউটিলাইজ করা যায়। আর যখন আমরা রান্না করব তখন কেটে নিলেই হয়ে যাবে মোচা কাটা তাড়াতাড়ি। আমি এখানে মোচা কাটার জন্য প্লাস্টিক ব্যবহার করেছি, কারণ মোচা যেখানেই কাটবে সেখানেই কালো দাগ হয়ে যাবে। আমি চপিং বোর্ড ব্যবহার করলাম না এই কারণে, যাতে কালো দাগ না চপিং বোর্ডে লেগে যায়। প্লাস্টিক তো ফেলে দেওয়াই যায়। তো এইভাবে মোচাগুলোকে কেটে নিয়ে ঝুড়ো ঝুড়ো করে আমি আজ আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। আর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।